দেশের কোন জেলায় দারিদ্রতার হার সবচেয়ে কম? দেখে নিন এমন ৫ জেলা। নাম্বার ৫, মেহেরপুর। সীমান্তবর্তী এই জেলায় দারিদ্রতার হার মাত্র 11.08%। কৃষি নির্ভর অর্থনীতি আর জনসচেতনতা বদলে দিয়েছে মেহেরপুরের চিত্র। নাম্বার ৪, যশোর। যশোর জেলার মোট জনসংখ্যার মাত্র 10.58% দরিদ্র জনগোষ্ঠী। শিল্প, কৃষি আর যোগাযোগে সমৃদ্ধ এই জেলার যুব সমাজ এখন স্বনির্ভর এবং কর্মমুখী। নাম্বার ৩, গাজীপুর। গাজীপুর জেলার দারিদ্রতার হার 9.63%। দেশের শিল্পাঞ্চলের প্রাণকেন্দ্র গাজীপুরে রয়েছে শত শত গার্মেন্টস শিল্প, কারখানা আর অবকাঠামো উন্নয়ন, যা হাজার হাজার পরিবারকে গড়ে তুলেছে স্বনির্ভরশীল। নাম্বার ২, ঢাকা। রাজধানী ঢাকায় দারিদ্রতার হার প্রায় 9.19%। শিক্ষা, স্বাস্থ্য, এমনকি তথ্য প্রযুক্তিতে সব দিক থেকে এগিয়ে আছে ঢাকা। তবে শহরের বস্তিগুলোতে এখনও রয়ে গেছে দারিদ্রতার ছায়া। নাম্বার ১, ঝিনাইদহ। মাত্র 8.66% দরিদ্র জনসংখ্যা নিয়ে বাংলাদেশের সবথেকে কম দরিদ্রতার হার ঝিনাইদহে। শিক্ষার বিস্তার, কৃষি উদ্ভাবন আর স্থানীয় উদ্যোক্তাদের ভূমিকা জেলাটিকে করে তুলেছে অনন্য। বাংলাদেশের সবচেয়ে বেশি দরিদ্র জনগণের বাস বান্দরবানে, প্রায় 65.36%।